আসসালামু আলাইকুম। আজ আমি 1400 rpm একটি কানেকশন করে দেখাবো। 54 স্লটের মোটর, 3 কয়েলের সিরিজ 12 গাঁট, 2 কয়েলের সিরিজ 13 গাঁট। আপনার 3 কয়েলের সিরিজ 3টা, 2 কয়েলের সিরিজ 9টা, 9টা থেকে 3টা যাবে আপনার 13 কাঠ, আর 6টা হবে 12 কাঠ। তা আমি কয়েলগুলো বসায় ফেলছি। এখন আমি 1400 rpm এর কানেকশন করব। আমি 1 নম্বরে এইটা রোড ধরলাম, এটা রোড ধরার পর আমি বিপরীতে মাথা ধরবো, বিপরীতের মাথা হলো এটা। এখন আমি এখান থেকে দুইটা ছেড়ে দেব, 1 2, 3 নাম্বারটা আমি কানেকশন করে ফেলবো। আমি দুইটা বাদ দিয়ে 3 নাম্বারটা হাতে নিলাম, 3 নাম্বারটা আমি জোড়া দিয়ে ফেলবো। কানেকশন আমি জোড়া দিয়ে ফেললাম। এখন আমি এইটার মাথা ধরবো, এই মানে ধরে বিপরীতে আসবো, ভিতরে নিচের মাথা আসবো, নিচের মাথা আসলে আবার এইটা বিপরীতে রেডি, বিপরীতে আসলাম, বিপরীতে এসে আপনার আবার এখান থেকে আমি দুইটা গ্যাপ দেবো, 1 2 বার দিলাম, 3 নাম্বারটা আমি দিলাম, এটাও জোড়া হবে, জোড়া দেবো, জোড়া দিয়ে ফেললাম। এখন আবার এইটার আমি ভিতরে মাটিতে যাব। এই যে আমি একটা এটা ধরলাম, এটা ধরার পর আমার এখানে দুইটা গ্যাপ হয়ে গেছে, এখানে দুইটা গ্যাপ হওয়ার পর আমি এখান থেকে আবার দুইটা গ্যাপ দেবো, আবার দুইটা গ্যাপ দেওয়ার পর আমি 3 নাম্বারটা আবার ধরবো, 3 নাম্বারটা ধরলে আমার এটা জোড়া হয়ে যাবে। আবার এখন আমি এটা ধরলাম, এখান থেকে আমার দুটো গ্যাপ দেবো, তাহলে আমার 3 নাম্বারটা আবার জোড়া হয়ে যাবে। আমার এটা জোড়া দেওয়া শেষ। আবার আমি এটাতে আসবো, বাইরের মাটিতে আসবো, বাইরের মাটিতে আসলে আমি এটা ধরলাম। আমি যখন আবার 1 2 গ্যাপ দিয়ে যাবো, আমি যেটা লোড দিচ্ছি এটা পড়ছি, তার মানে এটা আমার লোড, এটা স্টার, এটা আমি স্টারে ফেলাই দিলাম। ডেল্টা হলে 6 তারে বাড়ি হোক। কানেকশন শেষ, মানে এক ফেজ কানেকশন শেষ। আর আমি দ্বিতীয় ফেজ কানেকশন ধরবো। আমি একটা গ্যাপ দিলাম, 2 নাম্বারটা ধরলাম, 3 নাম্বারটা ধরলাম, 1 2, আমি 2 নাম্বারটা আবার ধরলাম, আমি এটা লোড ধরলাম, এটা লোড ধরার পর আবার এইরকমভাবে হবে। আমি যখন আবার এটা ভিতরে মাথা ধরলাম, রেডি। এই যে আমি কয়েলের প্রথম মাথা ধরলাম, এই যে দ্বিতীয় মাথা, দ্বিতীয় মাথা পর আমি এখান থেকে আবার দুইটা ছেড়ে দেবো। এটা জোড়া হয়েছে, এটা ধরতে হবে আমার 1 2। আমি এই যে 3 নাম্বারটা আবার বেছে নিলাম, 3 নাম্বারটা নিলে এই যে আমার হয়ে যাবে, আবার এটাও জোড়া হবে। প্রথম মাথা, এই যে দ্বিতীয় মাথা, দ্বিতীয় মাথা আমি 3 নাম্বারটার দ্বিতীয় মাথা ধরবো, প্রথম মাথা বাহিরে, দ্বিতীয় মাথা ভিতরে। যখন আমি দ্বিতীয় মাথা কানেকশন করে ফেললাম, আমি আবার প্রথম মাথায় ঘুরে আসবো। প্রথম মাথা ঘুরে আসলাম, এই যে আমার প্রথম মাথা, প্রথম মাথা আবার এটা আমার জোড়া হবে, দুইটা বাদ দিয়ে 1 2 বাদ দিলাম, আমার এটার সাথে এটা জোড়া হবে। আমি এখান থেকে এই যে 2 নাম্বার কয়েলের দ্বিতীয় মাথা আর ভিতরে 1 নাম্বার মাথা, 2 নাম্বার কয়েলের 1 নাম্বার মাথা এটা, আমি 1 নাম্বার মাথা আবার এখান থেকে দুইটা গ্যাপ দিলাম, 1 2, 3 নাম্বারটা আবার হাতে নিলাম, 3 নাম্বার কয়েলের প্রথম মাথা, প্রথম মাথা ধরলাম। আমি এখন দ্বিতীয় মাথা যা চলে যাবো আবার। এই যে আমি দ্বিতীয় মাথা চলে গেলাম, দ্বিতীয় মাথায় যাই আমি আমার 3 নাম্বার কয়েলের দ্বিতীয় মাথা, আমি এখান থেকে দুইটা ছেড়ে দেবো, 1 2, এই যে আমার 3 নাম্বার, 3 না, এবার 4 নাম্বার কয়েলের দ্বিতীয় মাথা, এটার সাথে জোড়া হয়ে যাবে, কারণ আমার মাঝে দুইটা গ্যাপ পড়ে গেল। এখন আমার 4 নাম্বার কয়েলের দ্বিতীয় মাথা ধরলাম আমি প্রথম মাথাতে চলে আসবো। প্রথম মাথা জোড়া যখন আমি দুইটা গ্যাপ দিয়ে দুইটা 3 নাম্বারটার সাথে কানেকশন করতে যাবো, তখন আমার প্রথম 2 নাম্বার, প্রথম 2 নাম্বার ফেজের দ্বিতীয় ফেজের মাথা চলে আসবে, দ্বিতীয় ফেজের মাথা চলে আসবে, তখন এটার সাথে আমি এটা জোড়া দেবো না, এটা স্টার হয়ে যাবে, এটা লোড। যখন আমি এক ফেজ ধরলাম, দুই ফেজ ধরলাম, মাঝে একটা গ্যাপ দিলাম, এখন আমি 3 নাম্বারের মধ্যে একটা গ্যাপ দেবো। এই যে আমার একটা গ্যাপ জোড়া পড়ে গেছে, আমি 3 নাম্বারটা লোড ধরবো। এইটা 3 নাম্বার ফেজের প্রথম কয়েল, প্রথম কয়েলের প্রথম মাথা আমার লোড হবে। তখন আমি দ্বিতীয় মাথায় চলে যাব, প্রথম কয়েলের দ্বিতীয় মাথা, দ্বিতীয় মাথা যখন আমি দুইটা গ্যাপ দেবো 1 2, তখন আমার 3 নাম্বারটা আমার জোড়া হয়ে যাবে। দ্বিতীয় কয়েল সেম টু একভাবেই যাবে।
হ্যাঁ,
1 2 3, স্টার
তিনটে স্টার আর তিনটে লোক না।
তিনটা লোড, ডেল্টা হলে সাদা পারবে লোড, তিনটা স্টার, স্টার কানেকশন ভিতরে ফেলাই দিচ্ছি।
এই তিনটা স্টার, এই তিনটা লোড, আমি তিনটা স্টার কানেকশনটা ভিতরে করে দিলাম।
শক্ত এটি টানলেও নিস নি না।
কি শেষ। এখন তিনটা লোড বার করে দিব।
তিনটে কি স্টার করছে, তিনটে একসাথে স্টার কানেকশন করে আর তিনটে সে লোড।
স্টার লোড, মোটর কানেকশন শেষ।
আপনার বন্ধু হিসাব করে জানাইছে আমারে না।
মোটর কানেকশন করা শেষ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।